শু কৰু বন এবাৰম্বাৰোল মোবাইল নাম্বাৰ বোল বাবু নাই জিৰ' ছেভেন অভিভাৱক নাম নাম্বাৰ ইংৰা

एक ने 3 नंबर दिया है उसे तो अब ये दिस जो डिस्टेंस था वो हां दूरी और ना मतलब वो शेयर कर दें के बारे चाहिए सेठीरा का और किसी

सुनो सुनो इधर यहां अपन आपने लिखছেন আপনারা আ আপনারা हिस्ट्री जैसा लिखे हम लगभग अपना शामिल नाम अपना नाम अबचे सामने दो

যা আপনার যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকে আপনি এখানটা পূরণ করবেন আপনার পরিবর্তে যদি না থাকে বাপ মা দাদু দাদি এর মধ্যে কারো থাকে আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে কি নাম আছে বলব নাম কি আছে এখানে যেটা আছে সেটা বুঝতে পারি বলবো আমার আইডিয়া যেটা এটা আমি বুঝতে পেরেছি এখানটায়

তুমি যা সাইন্স কমিটি তুমি যেটা বলবে সেটা লিখবো আমি আতিয়ার মোল্লা এখানে মোল্লা এদিকে তো আ তোমার নতুন একজন রহমান মোল্লা আছে ওটা বাদ দেবে তুমি এটাতে যা আছে এটাকে বসাবে হ্যাঁ ঠিক আছে সম্পর্ক তোমার কি লিখেছে জানা দাও থানা থানা কোন ঠিকানটা ভুল লিখবেন জেলা কেমন লিখছি নাম বিধানসভার ক্ষেত্রে নাম কি বিধানসভা ক্ষেত্ৰত তখন ছিক আছে